প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। tusca plus syrup হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস ফক নামক বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানির উৎপাদিত ওষুধ। এটি একটি কাশি এবং ঠান্ডা সম্পর্কিত সমস্যার চিকিৎসার জন্য ব্যবহৃত syrup. Tusca plus syrup medicine নিয়ে আলোচনা। tusca plus syrup একটি কম্বিনেশন ড্রাগ, যার প্রধান উপাদান হল গুয়েফিনজেন 100 mg 5 ml। এটি একটি এক্সপেক্টোরেন্ট যা শ্লেষ্মা মিউকাস পাতলা করে এবং শ্বাসনালী থেকে তা বের করে দিতে সাহায্য করে। লেভামেন্থল 1 1 মি 5 ml। এটি একটি হালকা স্থানীয় অ্যানেস্থেটিক এবং ডিকনজেস্ট্যান্ট যা গলা ও নাকের জ্বালাপোড়া কমায় এবং শ্বাসপ্রশ্বাস সহজ করে। ডিফেনহাইড্রামাইন হ্যাকল 14 মি 5 ml। এটি একটি অ্যান্টিহিস্টামিন এবং অ্যান্টিটাসিভ কাশি দমনকারী যা অ্যালার্জি এবং কাশির উপসর্গ কমায়। এটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে খেন্স কাজ করে কাশির প্রবণতা হ্রাস করে। এই সিরাপটি মূলত উপরের শ্বাসনালীর সমস্যা, বিশেষ করে কফযুক্ত কাশি, প্রোডাক্টিভ কাশি এবং সর্দিজনিত উপসর্গের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শ্লেষ্মা পাতলা করে, কাশি কমায় এবং গলার জ্বালাপোড়া উপশম করে। tusca plus syrup আমরা কেন খাব? tusca plus syrup খাওয়ার প্রধান কারণ হল এটি নিম্নলিখিত সমস্যাগুলোর উপশমে কার্যকর। কফযুক্ত কাশি, এটি শ্লেষ্মা পাতলা করে শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে, যা কাশির সমস্যা কমায়। উপরের শ্বাসনালীর সমস্যা, সর্দি, গলার জ্বালাপোড়া, নাক বন্ধ এবং অ্যালার্জিজনিত উপসর্গ কমাতে এটি কার্যকর। শ্বাসপ্রশ্বাস সহজ করা, শ্লেষ্মা জমে থাকলে শ্বাস নিতে অসুবিধা হয়, এই সিরাপ শ্লেষ্মা বের করে শ্বাসপ্রশ্বাস সহজ করে। অ্যালার্জি উপসর্গ নিয়ন্ত্রণ, ডিফেনহাইড্রামাইন অ্যালার্জিজনিত হাঁচি, নাক দিয়ে পানি পড়া এবং চুলকানি কমায়। এটি সাধারণ সর্দি, ব্রঙ্কাইটিস এবং অন্যান্য শ্বাসনালী সংক্রান্ত সমস্যার উপসর্গ কমাতে ব্যবহৃত হয়। তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। tusca plus syrup কখন খাব? tusca plus syrup নিম্নলিখিত সময়ে খাওয়া যেতে পারে। দিনে 4 বার, প্রাপ্তবয়স্ক এবং 1-2 বছরের বেশি বয়সী শিশুদের জন্য সাধারণত 2 চা চামচ 10 ml দিনে 4 বার বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া হয়। রাতে কাশি উপশমের জন্য রাতে ঘুমের আগে 2 চা চামচ খাওয়া যেতে পারে, এরপর প্রতি 6 ঘণ্টা অন্তর 2 চা চামচ করে নেওয়া যায়। ডাক্তারের নির্দেশনা অনুযায়ী ডাক্তার যে ডোজ এবং সময় নির্ধারণ করবেন সেটি মেনে চলতে হবে। সাধারণত এটি খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যায়, তবে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে মাপার কাপ বা চামচ দিয়ে সঠিক পরিমাণ নিতে হবে। tusca plus syrup কি কাজে ব্যবহার করব? tusca plus syrup নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। কফযুক্ত কাশি, প্রোডাক্টিভ কাশি, শ্লেষ্মা পাতলা করে এবং তা বের করে দেয়, যা কাশি কমায়। সর্দিজনিত উপসর্গ, নাক বন্ধ, হাঁচি, নাক দিয়ে পানি পড়া এবং গলার জ্বালাপোড়া কমায়। শ্বাসনালীর সংক্রমণ, সাধারণ সর্দি, ব্রঙ্কাইটিস এবং অন্যান্য শ্বাসনালী সংক্রান্ত সমস্যার উপসর্গ নিয়ন্ত্রণে সাহায্য করে।
অ্যালার্জি উপশম, অ্যালার্জিজনিত কাশি, হাঁচি এবং চুলকানি কমাতে কার্যকর। তবে এটি দীর্ঘমেয়াদী কাশি, যেমন ধূমপান বা দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিসজনিত কাশি বা অতিরিক্ত শ্লেষ্মাযুক্ত কাশির জন্য ব্যবহার করা উচিত নয়, যদি না ডাক্তার নির্দেশ দেন। tusca plus syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? tusca plus syrup ব্যবহারের মাধ্যমে নিম্নলিখিত উপকার পাওয়া যায়। কাশি কমায়, কফযুক্ত কাশি কমাতে এবং শ্লেষ্মা বের করে শ্বাসপ্রশ্বাস সহজ করে। শ্বাসনালী পরিষ্কার করে, গুয়েফিনজেন শ্লেষ্মা পাতলা করে শ্বাসনালী থেকে তা বের করে, যা শ্বাস নেওয়া সহজ করে। গলার জ্বালাপোড়া কমায়, লেভামেন্থল গলা ও নাকের জ্বালাপোড়া উপশম করে। অ্যালার্জি উপসর্গ নিয়ন্ত্রণ, ডিফেনহাইড্রামাইন অ্যালার্জিজনিত হাঁচি, নাক দিয়ে পানি পড়া এবং চুলকানি কমায়। রাতে ভালো ঘুম, এটি ঘুমের প্রবণতা বাড়ায়, যা রাতে কাশিজনিত অসুবিধা কমাতে সাহায্য করে। ৭. tusca plus syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় tusca plus syrup গর্ভাবস্থায় সাধারণত ব্যবহারের জন্য নিরাপদ নয়। এই ওষুধের উপাদান, বিশেষ করে ডিফেনহাইড্রামাইন, গর্ভের শিশুর উপর প্রভাব ফেলতে পারে। তাই গর্ভবতী মহিলাদের এটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তার উপকার এবং ঝুঁকি বিবেচনা করে এটি নির্ধারণ করবেন। স্তন্যদানকালীন সময় এই সিরাপের উপাদানগুলো স্তনের দুধে যেতে পারে এবং শিশুর উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই স্তন্যদানকারী মায়েদের এটি ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। tusca plus syrup এর পার্শ্বপ্রতিক্রিয়া। tusca plus syrup ব্যবহারে নিম্নলিখিত পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: তন্দ্রা বা ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ, নাক বা গলা শুকিয়ে যাওয়া, পেটে ব্যথা বা অস্বস্তি, বমি বমি ভাব বা বমি, ঝাপসা দৃষ্টি, প্রস্রাবে অসুবিধা। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া বিরল: মুখ, ঠোঁট বা জিহ্বায় ফোলাভাব। অ্যালার্জিক প্রতিক্রিয়া যেমন চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট, দ্রুত বা অনিয়মিত হৃৎস্পন্দন, বিভ্রান্তি বা হ্যালুসিনেশন, খিঁচুনি। অন্যান্য অতিরিক্ত ডোজ নিলে বিষক্রিয়া বা গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী বা গুরুতর হয়, তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। tusca plus syrup ব্যবহার বিধি। tusca plus syrup ব্যবহারের জন্য নিম্নলিখিত নির্দেশনা মেনে চলুন। ডোজ: প্রাপ্তবয়স্ক এবং ১-২ বছরের বেশি বয়সী শিশু ২ চা চামচ ১০ মল দিনে ৪ বার বা ডাক্তারের নির্দেশ অনুযায়ী। রাতের কাশি উপশমের জন্য ঘুমের আগে ২ চা চামচ, এরপর প্রতি ৬ ঘণ্টা অন্তর ২ চা চামচ। ১-২ বছরের কম বয়সী শিশু, এই বয়সের শিশুদের জন্য নিরাপত্তা ও কার্যকারিতা প্রমাণিত নয়, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া যাবে না।
ব্যবহার পদ্ধতি: বোতল ভালোভাবে ঝাঁকান। মাপার কাপ, চামচ বা ড্রপার ব্যবহার করে সঠিক পরিমাণ নিন। খাবারের সাথে বা ছাড়া খাওয়া যায়। প্রচুর পানি পান করুন, এটি শ্লেষ্মা পাতলা করতে সাহায্য করে। মেয়াদ ও সংরক্ষণ: ঠান্ডা ও শুষ্ক স্থানে, আলো থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদোত্তীর্ণ ওষুধ ব্যবহার করবেন না। সতর্কতা ও পরামর্শ: tusca plus syrup ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলুন। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার নয়, এটি নিজে থেকে বা অন্যের পরামর্শে খাবেন না। শুধুমাত্র ডাক্তারের নির্দেশ অনুযায়ী ব্যবহার করুন। অ্যালার্জি: যদি এই ওষুধের কোনো উপাদানে অ্যালার্জি থাকে, তবে এটি ব্যবহার করা যাবে না। অন্য ওষুধের সাথে সতর্কতা: এই সিরাপ মেও ইনহিবিটর যেমন ইসোকর্বক্সাজিড, ফেনালজাইন গ্রহণকারী রোগীদের জন্য 2 সপ্তাহের মধ্যে ব্যবহার করা যাবে না। অ্যালকোহল, কোডিন, অন্যান্য অ্যান্টিহিস্টামিন বা খেনস ডিপ্রেসান্টের সাথে এটি ব্যবহার করলে তন্দ্রা বা অন্যান্য পার্শ্বপ্রতিক্রিয়া বাড়তে পারে। নির্দিষ্ট রোগে সতর্কতা: লিভার, কিডনি বা প্রোস্টেট সমস্যায় আক্রান্ত রোগীদের এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। হাঁপানি বা দীর্ঘস্থায়ী কাশির ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়, যদি না ডাক্তার নির্দেশ দেন। ড্রাইভিং ও যন্ত্রপাতি ব্যবহার: এই ওষুধ তন্দ্রা বা মাথা ঘোরা সৃষ্টি করতে পারে, তাই গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি ব্যবহারের সময় সতর্ক থাকুন। অ্যালকোহল এড়িয়ে চলুন, অ্যালকোহল এই ওষুধের তন্দ্রা বা পার্শ্বপ্রতিক্রিয়া বাড়াতে পারে। ওভারডোজ এড়ানো: নির্ধারিত ডোজের বেশি খাবেন না। ওভারডোজের ক্ষেত্রে অবিলম্বে হাসপাতালে যোগাযোগ করুন। শিশুদের জন্য: 1-2 বছরের কম বয়সী শিশুদের জন্য এটি ব্যবহার করা উচিত নয়, কারণ এই বয়সে এর নিরাপত্তা প্রমাণিত নয়। অন্যান্য পরামর্শ: প্রচুর পানি পান করুন, এটি শ্লেষ্মা পাতলা করতে সাহায্য করে। ওষুধের সাথে অন্য কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট ব্যবহারের আগে ডাক্তারকে জানান। যদি উপসর্গ 7 দিনের বেশি থাকে বা খারাপ হয়, তবে ডাক্তারের পরামর্শ নিন। বিস্তারিত ও সঠিক তথ্যের জন্য অতিরিক্ত পরামর্শ। ডাক্তারের পরামর্শ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সিরাপ ব্যবহারের আগে আপনার স্বাস্থ্যের অবস্থা এবং অন্যান্য ওষুধের বিষয়ে ডাক্তারের সাথে আলোচনা করুন। নিজে থেকে ডোজ বাড়াবেন না, নির্ধারিত ডোজ মেনে চলুন এবং নিজে থেকে ওষুধ বন্ধ বা শুরু করবেন না। প্যাকেজের নির্দেশনা পড়ুন, ওষুধের বোতলে দেওয়া নির্দেশনা এবং সতর্কতা ভালোভাবে পড়ে নিন। জরুরি পরিস্থিতি: যদি গুরুতর অ্যালার্জি বা পার্শ্বপ্রতিক্রিয়া, যেমন শ্বাসকষ্ট, ফোলাভাব দেখা দেয়, তবে তাৎক্ষণিকভাবে চিকিৎসা সহায়তা নিন। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।